লক্ষ্মীর ভান্ডার নিয়ে রাজ্যের রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। ৫ মাস ধরে পূর্ব মেদিনীপুরের ময়নার বাগচা গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় ৭,০০০ মহিলা কেন প্রকল্পের অর্থ পাচ্ছেন না সেই প্রশ্নেই রাজ্যের জবাবদিহি চেয়েছে কলকাতা হাইকোর্ট। লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ থাকার অভিযোগে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানিতে হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে আগামী ২ সপ্তাহের মধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। মামলার পরবর্তী শুনানি হবে ১৭ই ফেব্রুয়ারি। মামলাকারীদের অভিযোগ, ময়না বিধানসভার বাগচা গ্রাম পঞ্চায়েতে গত বছরের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ। মামলাকারীর আইনজীবীর অভিযোগ, জেলা শাসকের মাধ্যমে সরাসরি ব্যাংকে টাকা পাঠানো হলেও শুধুমাত্র বিজেপি পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতেই সমস্যা রয়েছে। যদিও রাজ্যের দাবি, ওই এলাকায় নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরে একাধিক অভিযোগ জমা পড়েছে, সেগুলি খতিয়ে দেখা হচ্ছে।
আমার না লক্ষ্মী ভাণ্ডার 5-6 মাস পাইনি, বন্ধ হয়ে গেছে। হাইকোর্ট থেকে বলছে যে আবার লক্ষ্মী ভাণ্ডার দিবে, এটা পেয়ে মানে খুব খুশি হয়েছি।
আমরা 6 মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার পাইনি, আজকে কোর্টে রায় দিয়েছে, আমরা খুশি।